হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। তো আমি খুবই অসুস্থ ছিলাম, এক মাস, পুরো এক মাস খুব অসুস্থ ছিলাম, সেই জন্য কোনো ভিডিও শ্যুটও করতে পারিনি আর কোনো ভিডিও এডিটও করতে পারিনি। এটা তার আগের একটা ভিডিও, তো এটা আমার কাছে ছিল, তো এটাই আমি ভাবলাম আপলোড করি। ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, স্কিপ করো না, দেখতে থাকো। তো আমরা বেরিয়ে গেছিলাম একটা দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সেখানে প্রথমে চলে গেছিলাম, ওখান থেকে আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল। তো আমরা চলে এসেছি, আর আসার পথে যে রাস্তাটা দিয়ে আসলাম খুবই সুন্দর। দেখো ওরা যে জায়গাটায় থাকে সেই জায়গাটার পুরো বাড়িটার সামনেই মাঠ। তো সেখান থেকে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। ওদের ওখানে যে মার্কেটটা ছিল সেখানেই গেছিলাম। ওখানে গিয়ে সবাই টুকটাক কিছু খেলাম। মেন ওখানে গিয়ে আমরা আইসক্রিম খেয়েছিলাম, সবাই প্রায় দু রকম করে আইসক্রিম খেয়েছিলাম। আর এই কাকুটার আইসক্রিমটা সত্যি খুবই ভালো ছিল। তো অনেকদিন পরে আমি আইসক্রিম খেলাম ওখানে গিয়ে, আর সবাই দেখো কত খুশি। তারপরে আমরা সেখান থেকে পরের দিন সকালে বেরিয়ে গেছিলাম একটা বৌদির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। পরের দিন সকালে আমরা অল্প একটু চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়েছিলাম একটা বৌদির বাড়িতে যাওয়ার উদ্দেশ্য। মেন আমাদের সেখানেই যাওয়ার কথা ছিল। তো এই দিদি জামাইবাবুরা আমাদেরকে ফোন করে বলেছিল যে এখানে একটু আসার জন্যে, একটু ঘুরে যেতে, তাই ওদের বাড়িতে ভাবলাম একটু ঘুরে আসি। তো একটুখানির জন্য গিয়েছিলাম, তো তারপরে এখানে চলে এসেছিলাম। দেখো এই যে বৌদিটার সাথে এখানে এসেই ঘুরতে চলে এসেছি। তো এখানে এসে খুবই মজা হয়েছে। আর ওই বৌদিটার দাদাটা সত্যি খুবই ভালো, আমাদেরকে এত যত্ন করেছে ভুলতেই পারছি না। ওখান ওখানেই একটা iskon মন্দির ছিল, তো সেখানে আমরা চলে এসেছিলাম। আর সেই মন্দিরটা এত সুন্দর, এত সুন্দর করে সাজানো, তোমাদেরকে কি বলবো। তো তোমাদের তোমরা দেখতেই পাচ্ছ, তো আমি খুব ভালো করে দেখাতে পারলাম না, কারণ সেখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর সেখানে কারা গান গাইতে এসেছিল জানো? tulikagongadhor। তোমরা অবশ্যই চেনো, যে saregamapa তে ছিল। ওরা খুবই ভালো গান গাইতো, ওখান থেকেই ওরা এতটা নাম করেছিল, তাদেরকেই আমরা দেখতে এসেছি। আমরা জানতামই না যে ওরা এখানে গান করছে, তো এসে দেখি এখানে tulika আর গঙ্গাধর গান গাইছে। তো প্রচুর ভিড় ছিল, তো আমরা পিছন থেকে একটু দাঁড়িয়ে দেখছিলাম, ভালোভাবে ফুটেজ নিতে পারিনি, তো তোমাদেরকে যতটা দেখাতে পারবো দেখানোর চেষ্টা করছি। তো এই মন্দিরটার পিছনে আরও একটা মন্দির আছে, জগন্নাথ আর রাধাকৃষ্ণ মন্দির, তো সেটাও আমরা গিয়ে তোমাদেরকে দেখাবো। অসাধারণ, খুবই সুন্দর। আর এখানকার ঠাকুরটা দেখেছো কি সুন্দরভাবে বানানো, কি সুন্দর ঠাকুরের আসনটা তৈরি করা হয়েছে। এখানে প্রচুর লোক ছিল। আর একজন দেখো ঠাকুর এনাকে ভয় ভর করেছিল। তো এখানে সবাই দেখো খুব মন দিয়ে ঠাকুরের আরতি দেখছিল। তো পাশেই আছে জগন্নাথ মন্দির, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই মন্দিরটা এতটাই বড়, সেটা আগে দেখো মন্দিরটা কতটা সুন্দর। আর এই যে হচ্ছে এখানকার জগন্নাথ দেব, তো জগন্নাথ দেবটা এত সুন্দর করে বানানো, আমার দেখে মনটা ভরে গেছে। দেখো এই ঠাকুরকেও আরতি করা হচ্ছে। তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তো একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। আর আমার এই নতুন চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।